এখানে কম প্রায়োরিটি দেওয়া হবে hosla মেম্বারদের, hosla shraddha মেম্বারদের, কারণ তারা এমনিতেই পারদর্শী। তো যদি পোড়ামাটির হাটে ঘুরতে আসা মানুষজন এই প্রশ্নগুলির উত্তর জানেন, এখানে অতি সত্বর আসবেন এবং গিফট নিয়ে যাবেন উত্তর দিয়ে। প্রথম প্রশ্ন সুনীত স্যার জিজ্ঞেস করছেন।
হ্যাঁ, এই যে কুইজ প্রতিযোগিতা, আসুন, আমাদের তৎক্ষণাৎ পুরস্কার দেওয়া হবে।
কাছে নে, কাছে নে।
তাড়াতাড়ি আসুন, খুব সহজ প্রশ্ন। প্রশ্ন উত্তর দেওয়ার সাথে সাথে যে প্রথমে উত্তর দেবে তাকেই আমরা পুরস্কার তুলে দেবো। আমাদের প্রথম প্রশ্ন, বয়স্কদের উপর গার্হস্থ্য নির্যাতন বন্ধ করার জন্য যে প্রথম আইন প্রচলন হয়েছিল, সে আইনটি কত সালে প্রচলন হয়েছিল? সে আইনের কোন সালে যে আইনটি প্রচলন হয়েছিল? সেই
খুব সুন্দর প্রশ্ন। ডোমেস্টিক অ্যাবিউজ যে হয়, প্রবীণ নির্যাতন যে হয়, তার জন্য ভারতে যে আইন আছে সেটি কত সালে পাশ করা হয়েছিল, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন আমি জিজ্ঞেস করছি, গতকাল ইন্ডিয়া আন্ডার 19 যে ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে সেটি জিতেছে, সেটা আমিই জানালাম, কে ম্যান অফ the match হয়েছে সেই ম্যাচে ইন্ডিয়ার তরফ থেকে কে ম্যান অফ the match হয়েছেন? এই দুটি প্রশ্ন ওপেন থাকলো। আমরা একটা আবৃত্তি শুনে নেবো শিউলি হাজরা ম্যাডামের কণ্ঠে।
এই দুটি প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে দেওয়া হলো। আপনারা আসুন, এই প্রশ্ন দুটোর উত্তর আপনারা যদি দিতে পারেন, আপনাদের স্টেজে এখনই পুরস্কার দেওয়া হবে। বয়স্কদের পর গার্হস্থ্য নির্যাতন কত সালে বন্ধ করা হয় এবং যে আইন প্রচলন হয়, নির্যাতনের আইন প্রচলন করা হয়?
নমস্কার।